কাটিতে না পারিলাম আমি মন আর ভব। কাটিতে না
পারলাম আমি
আর হেমগিরি রত্ন রে গিরি বিন্দা নিলাম বৌদে কৈলাস পর্বত। আর অবশেষে চলিয়া রে গেলাম শুনিয়া বীরদের বলে। উজেনে দেখলাম গিয়া বীর গুটা একটা নমরুদার চুল। সুতারের বচন শুনিয়া চন্দ্রধর আর হর গৌরী খুঁজিবারে। চান্দে বলে, হয় বা প্রভু দেব ত্রিপুরারি, আজ্ঞা দিলে বীরক কাটি। শিব বলে, উত্তর ডাল দিলাম তোমারে লক্ষ ছাগ বলি দিয়া। হ্যাঁ, হর গৌরী খুঁজিয়া চান্দে পাইলে খবর আর সেনা সৈন্য পাঠাই দিল। পর্বতেতে গিয়া তারা নজর করি চায়, আর কেবলমাত্র গাছ পড়ি রইছে। আর গাছর ডাল কাটিয়া ফালাইছইন ভাই, ফালাইয়া শত সহস্র গজ লম্বা খাড়া দিছইন। গিয়া দেখইন পানি বাক্কা এক কিয়ার লামাত। আর তো ইনতাই গাছ ইগু ঠেলাইয়া লামাইতা পাররা না। লাগুলা লাইন, কোনো সারা জমবে। জমিয়া মারে ডাকো। মার আমরার দুখ দেখিয়া তোমার দয়া অইব। আর মেঘ বৃষ্টি দিবা, আর সমুদ্র ভরিয়া অনো পানি আইব, আর তোমার চাইল বান্ধিয়া বৃক্ষ লইয়া চান্দর রাজার ঘাটো যাইমু গিয়া। হ্যাঁ? ইলা হকলটি জমিয়া কিতা কইরা? দে কিলা ডাকইন। ও দেখো চাই, খোল্লা তুলেন না কেনে, লেই খাও। ও দয়ার মা।
ও মা গো, ও তুমি একবার নয়ন মেলিয়া চাও। ও দয়ার মা, মা গো, তুমি একবার নয়ন মেলিয়া চাও।